আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, সম্প্রতি একটি নিউজ এসেছে, জর্ডান মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসের অভিযোগ এনে তার দেশ থেকে নিষিদ্ধ করছে। আগে থেকেই কিছু দেশে নিষিদ্ধ আছে, যেমন মিশরে, কিন্তু একদম সরাসরি না, অঘোষিতভাবে নিষিদ্ধ। আরও কিছু দেশে মুসলিম ব্রাদারহুডের কার্যক্রম নিষিদ্ধ আছে। আরও একটি নিউজ হচ্ছে, মাহমুদ আব্বাস হামাসকে কুকুর বলে সম্বোধন করেছে এবং বলেছে যে কুকুরের বাচ্চারা, তোমরা ইসরায়েলের যে সকল বন্দি তোমাদের কাছে আছে, তোমরা ইসরায়েলের সব বন্দীদেরকে মুক্ত করে দাও এবং গাজায় শান্তি ফিরিয়ে আনো, একটা শান্তি চুক্তিতে আসো, তোমাদের কারণে এই অবস্থা।
اليوم في مئات القتلى. ليش بدناش نسلم الرهينة الأمريكية؟ طيب يا أولاد الكلب سلموا اللي عندكم هدول وخلصونا من الشغلة. سدوا ذرائعهم، سدوا ذرائعهم، خلصونا. لا.
তো যাই হোক, এই বিষয়টা আমরা বিশ্লেষণ করব। এই দুইটা সংবাদের সাথে একটি প্রত্যক্ষ সংযোগ আছে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত এখন হচ্ছে রাত প্রায় বারোটা বাজে, আমি ভিডিও এডিট করতেছিলাম, যেটা আমি গতকালকে ভিডিওটা রেকর্ড করছি হামাসকে নিয়ে। এখন এই ভিডিও এডিট করার আগেই আজকে এই সংবাদটা আসলো। এটা আগে আসলে আমি হয়তো ওই ভিডিওর ভিতরেই এই বিষয়টা নিয়ে উল্লেখ করতাম। তো এখন যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি যে আসলে কেন জর্ডান এই কাজ করছে এবং আরও অন্য অন্য বিশ্বগুলো এই একই কাজ করতে পারে, খুব শীঘ্রই হয়তো করতে পারে, কেন? চলুন আমরা বিষয়টা নিয়ে কথা বলি। জর্ডান যেই এটা করছে, কাজটা করছে, এই যে আল জাজিরার নিউজে বলা হচ্ছে যে জর্ডান বলছে যে তাদের অনেক ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত থাকার অভিযোগ আছে। আপনাদের মনে আছে হয়তো মাত্র কিছুদিন আগে, হয়তো এক সপ্তাহ আগে একটা নিউজ এসেছিল যে জর্ডানে কিছু সন্ত্রাসী গ্রুপকে অ্যারেস্ট করা হয়েছে যারা নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনা করছিল জর্ডানে বসে। আপনি চিন্তা করেন, জর্ডান তাদেরকে বলতেছে হচ্ছে সন্ত্রাসী গ্রুপ যারা জর্ডানে বসে নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনা করতেছিল এবং তাদেরকে জর্ডান অ্যারেস্ট করছে। এবং তার ঠিক এক সপ্তাহ পরেই হচ্ছে মুসলিম ব্রাদারহুডকে এই ব্যান্ড করা হলো বা নিষিদ্ধ করা হলো। এবং তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এরা দূরপাল্লার মিসাইল কালেক্ট করতেছিল, তারপরে অস্ত্র টস্ত্র এগুলা কালেক্ট করতেছিল এবং বিভিন্ন মানুষদেরকে বা মুসলিম যুবকদেরকে তারা প্রশিক্ষণ দিচ্ছিল। আচ্ছা, এগুলা সত্য হইতে পারে যে প্রশিক্ষণ দিচ্ছিল কেন? আপনারা আরও একটি নিউজ দেখেছেন যে হামাস তারা ত্রিশ হাজার যোদ্ধাকে নিয়োগ দিচ্ছে বা ত্রিশ হাজার সদস্যকে নিয়োগ দিচ্ছে। দেখেন, এই প্রতিটা বিষয়ের সাথে একটার সাথে আর একটা কানেক্টেড, এটা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। প্রশ্ন হচ্ছে, হামাস যে ত্রিশ হাজার যোদ্ধাকে নিয়োগ দিবে, তারা এই ত্রিশ হাজার যোদ্ধা পেল কোথায়?
কোথায় পাবে এই ত্রিশ হাজার যোদ্ধা? নতুন করে তারা নিয়োগ দিচ্ছে অলরেডি। তো আপনারা বলতে পারেন যে গাজায় যে সকল যুবক আছে তাদেরকে নিয়োগ দিচ্ছে। হ্যাঁ, গাজায় অনেকে আছে তাদেরকে নিয়োগ দিচ্ছে, কিন্তু গাজার ভিতরে অনেক ঝামেলা আছে, তারা এক স্থান থেকে অন্য স্থানে এমনিতেই দৌড়াদৌড়ি আছে, তারপরে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার অনেক ব্যাপার স্যাপার আছে। সুতরাং গাজা থেকেই পুরোটা কালেক্ট করা সম্ভব না। সুতরাং এটাই হচ্ছে অধিক সম্ভাবনা যে আরব বিশ্বের মুসলিম ব্রাদারহুডের অন্য অন্য যে সকল সদস্য বিভিন্ন দেশে আছে, মূলত তারা বিভিন্ন দেশ থেকে এই সকল সদস্যদেরকে কালেক্ট করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বা তাদেরকে গাজায় পাঠাচ্ছে বা হামাসের কাছে পাঠাচ্ছে। তো এটা কি আসলে অপরাধ? কিন্তু আরব বিশ্বের কাছে এটা অপরাধ মনে হচ্ছে, জর্ডানের কাছে এটা অপরাধ মনে হচ্ছে যে তারা সন্ত্রাসী কার্যকলাপ করতেছে। এবং আপনি ইতিহাস দেখেন, সেই ছত্রিশ সাল থেকে, হ্যাঁ উনিশশো ছত্রিশ সাল থেকে, মানে যখন অলরেডি ইসরায়েল রাষ্ট্র ইস্টাবলিশ হতে যাচ্ছে তখন থেকে এই পর্যন্ত যারাই সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধ করেছে প্রত্যক্ষভাবে বা ইসরায়েল বিরোধী একটা আন্দোলন গড়ে তুলেছে ফিলিস্তিনের ভিতরে, তারা হচ্ছে এই মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানুল মুসলিমিন। তাই ছাড়া অন্য কেউ এইভাবে আন্দোলন হিসেবে বা সশস্ত্র আন্দোলন হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে পারে নাই, ইসরায়েলের বিরুদ্ধে এরকম প্রতিরোধ করতে পারে নাই। আপনি বলবেন যে আরব বিশ্ব যুদ্ধ করেছে, কিন্তু এর ভিতরেও অনেক ঝামেলা আছে। যেমন সাতচল্লিশ সালের কাহিনী, মানে ইতিহাস বিস্তারিত পড়লে দেখবেন যে আরবরা হচ্ছে ব্রিটেনের সাজেশ অনুযায়ী ততটুকুই আগিয়েছে, মানে তারা যে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে একদম ইসরায়েলকে পরাজিত করে দেবে বিষয়টা এরকম না। সাতচল্লিশ সালের যুদ্ধে ব্রিটেন এবং ইউনাইটেড নেশন যতটুকু বলেছে যে হ্যাঁ তোমার এই পর্যন্ত সীমা, তুমি এই পর্যন্ত যুদ্ধে আগাইতে পারবা, ততটুকু আরব বিশ্ব এগিয়েছে। এবং ফিলিস্তিনের যোদ্ধাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য যে জায়গা নির্ধারণ করা হয়েছিল, এইটা নিয়ে যখন ইউনাইটেড নেশন বা ব্রিটেন এসে আরব নেতাদের কাছে বলল, হ্যাঁ তোমরা কেন গাজার মানুষদেরকে, ফিলিস্তিনি মানুষদেরকে যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছ, এটা বন্ধ করে দাও, সাথে সাথে তারা সেই প্রশিক্ষণের ক্যাম্প বন্ধ করে দিয়েছিল। তো তার মানে আরব বিশ্ব হচ্ছে ইউনাইটেড নেশনের কথা অনুযায়ী তারা যতটুকু করার ততটুকু করছে, কিন্তু একমাত্র প্রত্যক্ষভাবে যদি ইসরায়েলের বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে থাকে স্ট্রংভাবে, তাহলে হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন বা ব্রাদারহুড সেই উনিশশো ছত্রিশ সাল থেকে কাজ করে আসতেছে। তো ফলে এখনও যে তারা হামাসকে সহযোগিতা করবে বা হামাসকে ওইভাবে সহযোগিতা করার ট্রাই করছে, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এটাকে জর্ডান এবং অন্য অন্য আরব দেশ তাদের কাছে সন্ত্রাসী কার্যকলাপ হিসেবে মনে হচ্ছে। দ্বিতীয় আর একটা বিষয়, মাহমুদ আব্বাস। মাহমুদ আব্বাস বলতেছে যে হামাস হচ্ছে তারা কুকুর, তাদের কারণে আজকে এই পরিস্থিতি। এটা মাহমুদ আব্বাসের একার বক্তব্য না, এটা হচ্ছে আরব বিশ্বের সব নেতাদের বক্তব্য। যেমন সৌদি আরব তার দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার একুশ সালে তাদের সরকারিভাবে স্টেটমেন্ট দিয়েছিল হামাস হচ্ছে একটা জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন, তারা ফিলিস্তিন এবং আরব বিশ্বকে ধ্বংস করে দিতে চায়। এটা হচ্ছে সৌদি আরবের স্টেটমেন্ট। তারপরে আরব আমিরাত, আরব আমিরাতের স্টেটমেন্টও একই। এরপরে হচ্ছে আমাদের মিশর, তারপরে জর্ডান, বাহরাইন, প্রত্যেকের স্টেটমেন্ট হামাসের ব্যাপারে একই, যে তারা সন্ত্রাসী সংগঠন, তারা আরব বিশ্বকে ধ্বংস করে দিবে। তো কেন তারা এটা করছে? মাহমুদ আব্বাস আজকে বলল যে আমরা ফিলিস্তিনের ইসে ইসরায়েলের সাথে একটা তাড়াতাড়ি নেগোসিয়েশনে যাই, একটি শান্তি চুক্তিতে যাই। আচ্ছা, ফিলিস ইসরায়েলের সাথে তো আপনারা সেই দুই হাজার উনিশশো তিরানব্বই সালে শান্তি চুক্তিতে গিয়েছিল ইয়াসির আরাফাত, আপনারা নিশ্চয়ই ইতিহাস জানেন। তো যাওয়ার পরে কি হয়েছে, ফিলিস্তিনের ম্যাপ দেখেন, মানে এই পশ্চিম তীর যেইখানে হচ্ছে অলরেডি এই মাহমুদ আব্বাসটা শাসন করতেছে ইসরায়েলের সাথে নেগোসিয়েশন করে, শান্তি চুক্তি করে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখবেন যে নেই ফিলিস্তিন, উধাও হয়ে গেছে। কেমনে উধাও হলো? আপনারা তো শান্তি চুক্তি করে বসে আছেন। উধাও হওয়ার কারণ হচ্ছে তারা মনে করছে যে ইসরায়েলের সাথে আমরা চুপচাপ থাকলে ইসরায়েল মনে হয় আমাদের কিছু করবে না, কিন্তু না, ইসরায়েলের একটা নির্দিষ্ট প্ল্যান আছে এবং তারা আপনি শান্তি চুক্তি করেন অথবা যেটাই করেন আপনাকে ফিলিস্তিন থেকে উচ্ছেদ করে দিবে। তো এটাই হচ্ছে তাদের টার্গেট। এবং আজকে কালকে সম্ভবত ইসরায়েল বলেছে যে আমরা আমাদের ইসরায়েলের ভিতর দিয়ে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারপরে ইউরোপ, আরও বিভিন্ন দেশে ফিলিস্তিনিদেরকে যাওয়ার, শান্তিতে যাওয়ার সুযোগ করে দিব এবং সেখানে যে তারা চাকরি বাকরি বা বাড়ি ঘরের জন্য যে টাকা পয়সা দরকার আমরা সব দিব, যাতে ফিলিস্তিনিরা শান্তিতে থাকতে পারে। দেখেন কত বড় শয়তানি পরিকল্পনা। তার মানে তারা চাচ্ছে যে এই ফিলিস্তিনিরা ফিলিস্তিন ছেড়ে তারা চলে যাক, যে অন্য জায়গায় শান্তিতে বসবাস করুক, এবং এটাই তাদের প্ল্যান। আপনি যতই শান্তি চুক্তি করেন কাজ হবে না। তো এখন মাহমুদ আব্বাস হামাসকে কুকুর বলে সম্বোধন করলো। আচ্ছা, এই যে আরব বিশ্ব কিংবা মাহমুদ আব্বাস, আরব আমিরাত, সৌদি আরব, তারা হামাসকে কুকুর, সন্ত্রাসী সংগঠন বলে সঙ্গ মানে কি সম্বোধন করছে, কিন্তু এরা কি একটা দিনও ইসরায়েলকে সন্ত্রাসী বলে সম্বোধন করছে? না, তারা নিন্দা করতেছে, বিভিন্ন সময় দেখবেন নিন্দা করতেছে যে আমরা ইসরায়েলের এই গণহত্যার নিন্দা করতেছি, এটা সেটা, কিন্তু একবারও তারা বলে নাই যে ইসরায়েল সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সে একটা সন্ত্রাস দেশ, এইটা বলার তাদের ক্ষমতা হয় নাই। আপনি হামাসকে কুকুর বলতেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে আপনি নেতানিয়াহুকে বলতেন পারলে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী সে হচ্ছে একটা কুকুর এবং সে ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালাচ্ছে, এইটা বল বলে নাই এবং এটা বলার সাহস নাই, সাহস নাই। কি কারণে? কারণ এইটা বললে মাহমুদ আব্বাসের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে ইসরায়েল, এবং সে তো তার পালিত কুকুর, ইসরায়েলের পালিত কুকুর। তো এই জন্য হামাসকে নিয়ে কথা বলছে যে হামাস স্ট্রংলি দাঁড়িয়ে আছে, এবং হামাস এখনও স্ট্রংলি দাঁড়িয়ে আছে, তারা তারা যুদ্ধ করে যাচ্ছে, তারা নত স্বীকার করে নাই এখনো। তো যাই হোক, আমি এখানে মূলত কারোর সাফাই গাওয়ার জন্য মানে কথা বলছি না, কিন্তু আমি আপনাদেরকে এটা চিন্তা করতে বলতেছি যারা দর্শক আছেন, যে আসলে আমরা কতটুকু নিচে চলে গেছি বা আমাদের চিন্তা চেতনা কেমন যে আমরা মনে করতেছি যে ইসরায়েল আমাদেরকে শান্তিতে থাকতে দিবে বা শান্তি চুক্তি করলে এটা আমাদের জন্য ভালো ফলাফল হবে, এবং ইসরায়েলের সেফটির জন্য তারা কাজ করতেছে আরব বিশ্ব, যে ইসরায়েল যাতে সেফ সেখানে থাকতে পারে, এবং আমেরিকাও এটাই চায় যাতে ইসরায়েল সেফ থাকতে পারে, এবং যারা যাদের কাছ থেকে তারা হুমকি মনে করে না তারাই ইসরায়েলের চারপাশে থাকতে পারবে, কিন্তু যাদেরকে সে হুমকি মনে করে তারা ইসরায়েলের পাশে থাকতে পারবে না। তো সুতরাং যতই তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলুক, কিন্তু বাস্তবতা হচ্ছে কারা আমাদের শত্রু, কারা মুসলমানদের মিত্র, এটা আমাদেরকে চিনতে হবে। এবং জর্ডানের এই যে যে ঘটনা ঘটেছে, মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে, আরব বিশ্বের অন্য অন্য দেশগুলোতেও এরকম স্টেটমেন্ট খুব তাড়াতাড়ি আসবে, মানে হামাসকে চাপে ফেলানোর জন্য বা হামাসকে একদম কোণঠাসা করে ফেলানোর জন্য তারা এই কাজগুলো করবে। তো যাই হোক, আজকের এটাই নিউজ ছিল। অন্য বিষয় সামনে আসলে ইনশাল্লাহ আপনাদের সাথে আরও কথা হবে। আশা করি সকলে ভালো, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।